আমার হাসে ঘুরিছে আর ওর চোখে কোপ লাগিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে
চোখ অপারেশন করার জন্য অনেক টাকার দরকার। তার বাবা খুব অসহায়, যার কারণে আমাদের সবারই এগিয়ে আসতে হবে।
তো আমাদের কিশোর আলো যুব সংগঠনের একজন গুরুত্বপূর্ণ প্রবাসী সদস্য সাইফুল ইসলাম ভাই, তো ভাই সংগঠনের পক্ষ থেকে ভাই নিজে পাঁচ হাজার টাকা আমাদেরকে দিয়েছে ওনাকে দেওয়ার জন্য।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিশোর আলো যুব সংগঠন একের পর এক কার্যক্রম করে সফলতার দ্বার প্রান্তে এগিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ আমাদের এই কার্যক্রম চলবে এবং সামনে আমাদের আরও দূরদর্শী কিছু কার্যক্রম নিয়ে আমরা মাঠে নামতেছি। আপনার স্ক্রিনে একটি ভাইয়ের ছবি দেখতে পাচ্ছেন, ওনার নাম হচ্ছে সাইফুল ভাই। এই ভাইকে সাথে নিয়ে আমরা কিশোর আলো যুব সংগঠনের প্রত্যেকটা কমিটির লোক আমরা খুব দ্রুতই আরও কিছু বড় সড়ো কার্যক্রম নিয়ে মাঠে নামতেছি ইনশাল্লাহ। আর সেই কার্যক্রমগুলি হচ্ছে সামাজিক কার্যক্রম এবং ইসলামিক কিছু কার্যক্রম। ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব, কেউ আমাদেরকে থামিয়ে রাখতে পারবে না।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, আসলে আমরা কিশোর আলো যুব সংগঠনের পক্ষ থেকে আটজনের টিম নিয়ে একটা জায়গায় এসেছি। তো এরকম একটি ঘটনার মুখোমুখি কিশোর আলো যুব সংগঠনের হতে হবে এটা আমরা কখনোই ভাবি নাই। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এই যে ছোট্ট বাচ্চা, বাচ্চার এই যে চোখে কি হয়েছে আমরা তার বাবার কাছ থেকে শুনবো। আসলে এটা খুবই দুঃখজনক, আমরা এরকম ঘটনার মুখোমুখি আমাদের হইতে হবে এটা আমরা আসলে ভাবি নাই। তো আপনি তো বাচ্চার বাবা, আসলে এই ঘটনাটা কিভাবে হলো, কি হলো, ওর বয়স কত, আপনি একটু সব মিলে আমাদেরকে বলেন।
হুম। ওর বয়স হলো দুই বছরের তিন বছরের মধ্যে দুই মাস কম আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওর মায়ের সাথে গেছে হলো ঘাস কাটবেন নিগা, একটা ছাগলের নিগা, আর ওর ভাই গেছে হলো ওর সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওই যে হাইসে হলো বড় জনে নিয়ে গেছে, ওই সাত বছরের বয়স যে জুন, সে জুন নিয়ে আসার পরে কয় আমার কাছে দে, আমার কাছে দে।
হ্যাঁ হ্যাঁ
ওই আমার হাইসে ঘুরিছে আর ওর চোখে কোপ লাগিয়ে গেছে।
হ্যাঁ মানে স্কোপটা কাশি, কাশির কোপ লাগছে না?
না, হাইসে
ও কাশির মতো আর কি ওইটা।
হ্যাঁ, কাশির মতনই।
আচ্ছা আচ্ছা, মানে এই ঘটনা কবে ঘটছে, কয়দিন আগে?
এই ঘটনা আজকে কয়দিন, চোদ্দ দিন হয়ে গেছে, পনেরো দিন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এখন আপনার মানে প্রাথমিকভাবে ঘটনা ঘটার পরে কোনো হাসপাতালে নিয়েছেন অথবা কি করছেন পরবর্তীতে?
আমরা ঢাকা শ্যামলী চক্ষু হাসপাতালে নিছি ওদের।
ওখান থেকে ওখান থেকে ডাক্তার কি বলছে?
ওখান থেকে ডাক্তারে বলছে হইলো যে চিকিৎসা চলবে লাগছে, অপারেশন হয়েছে, এখন হইলো আজকে আবার ডাক্তারের কাছে নেওয়া হবে।
আজকে আবার ঢাকায় নেবেন আর কি?
আজকে ঢাকা নেবো, কালকে সকালবেলা আবার আটটা বাজে ডাক্তার দেখবো।
আচ্ছা আচ্ছা। দর্শক, তো আসলে এটা এই ছেলের বাবা, তো সে বিষয়টা খুলে বললো, দুই ভাই খেলা করতেছিল, এরপরে আপনার কাছির হয়তো মাথাটা এখানে এক চোখে লাগছে আর কি। তো এই হলো অবস্থা। তো আমাদের কিশোর আলো যুব সংগঠনের একজন গুরুত্বপূর্ণ প্রবাসী সদস্য সাইফুল ইসলাম ভাই, তিনি আমাদেরকে সাথে সাথে বিষয়টা অবগত করেন যে আসলে আপনার এরকম এরকম এক জায়গায় এরকম সমস্যা হয়েছে, তুমি দ্রুত ওখানে যায় একটা ব্যবস্থা নাও। তো ভাই সংগঠনের পক্ষ থেকে ভাই নিজে পাঁচ হাজার টাকা আমাদেরকে দিয়েছে ওনাকে দেওয়ার জন্য। তো এই যে আমাদের মামা আছে এখানে, তো মামা আসলে আমাদের সাইফুল ভাইয়ের আপন চাচা, ছোট চাচা এবং আমাদের সম্পর্কে মামা হয়। তো মামা, আসলে এই যে আপনার বাড়ির পাশে বিষয়টা এরকম ঘটলো, আসলে আপনার অনুভূতি কি এই বিষয়ে, কেমন লাগতেছে এই বিষয়গুলো আসলে?
আসলে অনুভূতি বললে তো এটা খুবই দুঃখজনক অনুভূতি আর কি, অনুভূতি নাই, একই গরিব মানুষ।
হ্যাঁ
সে জায়গায় আমি আসলে জানতাম না। আমি দোকান থেকে আসার পরে আমার ওয়াইফ যখন বললো যে এই ঘটনা, যে কাদেরের ছেলেটা খেলতে যায়, আবার ওই যে দুই ভাই একটু চকে যায়, সেটা কাছে নিয়ে আঘাতপ্রাপ্ত, চোখটা একটু লাগছে।
হ্যাঁ
পরে আমি তাৎক্ষণিক চলে আসলাম এই জায়গায়।
হ্যাঁ
আসার পরে দেখার পরে আমি দেখলাম যে আসলে খুবই মর্মান্তিক ঘটনা।
আচ্ছা
তাৎক্ষণিক আমি একটা সিদ্ধান্ত নিলাম যে এটা আমি কিছু মুরব্বীদের সাথে একটু আলাপ আলোচনা করি, সমাজের কিছু গণ্যমান্য ব্যক্তি আছে তাদের সাথেও কিছু আলাপ আলোচনা করি। তো মোটামুটি আমি সবার সাথে একটু আলাপ আলোচনা করতেছি। তো সেই জায়গার থেকে হলো আমি আবার একটু সালেক খান বাবু আর আমি আমার দোকানে বসে আমরা একটু সমালোচনা করতেছিলাম যে এই ছেলেটা যে এই ঘটনাটা ঘটছে আসলে কি করতে পারি আমরা, আমাদের তো এত অ্যাবিলিটি নাই, আমরা যদিও মানে কোনো একটা কিছু সাপোর্ট দিতে পারি কোনো জায়গার থেকে বা নিজের ব্যক্তিগত পকেট থেকে।
হ্যাঁ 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 আচ্ছা,
তো বাবু আর আমি একটা সিদ্ধান্ত নিলাম যে আমরা একটু ফেসবুকে এটা আমরা একটু ছাড়ি,
মানে সমাজের অনেক মানুষ আগায় আসে,
সমাজের অনেক মানুষ আগে আসে। তো সেই সুবাদে আমি ব্যক্তিগত আমি মোস্তফা কবিরের সাথে একটু যোগাযোগ করলাম।
হ্যাঁ
তো তাৎক্ষণিকই মোস্তফা কবির আমার ফোন দিয়ে বললো যে মামা আমার এখানে আসেন একটু দেখা করেন।
হ্যাঁ,
তো আমি ওইখানে যাওয়ার পরে মোস্তফা কবির বেশ আমার সাড়া দিয়েছে, সে নগদ দশ হাজার টাকা দিয়েছে, আমি তাদেরকে দিয়ে দিয়েছি। প্লাস সে আরও বলছে যে কাজ চালাই যান, পরবর্তীতে আমরা আসি। আসলে হ্যাঁ, পরবর্তীতে লাগলে ওরা আসে হেল্প করবে।
পরবর্তীতে লাগলে আর কি আরো আরো হেল্প করবে আর কি। আচ্ছা আচ্ছা
তারপরে বলছে যে অসুবিধা নাই মামা, যখনই প্রয়োজন মনে করেন তো আমার ডাইকেন, আমি আসি।
আচ্ছা আচ্ছা। তো আসলে ভাল লাগলো এই মোস্তফা কবির ভাই এবং আমাদের আলমগীর কবির ভাই, এরা কিন্তু আমাদের সংগঠনের উপদেষ্টা, এরা উপদেষ্টা হিসেবে আছে।
সঙ্গ উপদেষ্টা
যাই হোক দর্শক, তো আপনারা শুনতে পেলেন বিস্তারিত, এই হলো অবস্থা আমাদের কিশোর আলো যুব সংগঠনের। আপনারা সবাই জানেন যে নতুন সাংগঠনিক সম্পাদক হিসেবে ভাইকে যুক্ত করা হয়েছে। তো ভাই, এই যে সবার কথা আপনি শুনতে পাইলেন, এই যে মামা যেটা বললো, এরপরে এই বাচ্চার বিষয়টা তার বাবা যেটা বললো, আসলে এই বিষয়গুলো মানে আমরা যে এগিয়ে আসছি, তো এটা আমাদের ভাগ্য, আমরা জানতে পেরে এগিয়ে আসছি। তো আসলে সমাজের আরো দশজন মানুষের কিন্তু এগিয়ে আসা উচিত। তো এই বিষয়ে আপনার কি বক্তব্য, আপনি কি বলতেছেন?
অবশ্যই। বিসমিল্লাহির রহমানির রহিম। করুণ করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আসলে আমরা কিশোর আলো যুব সংগঠন এই এই পদের অনেক অসহায় মানুষের পাশে আগে পরেও দাঁড়াইছে। আজকে আসছে আমরা মৌলভীর চর দারাজউদ্দিন মোল্লার ডাঙ্কি, এই কাদের খানের বাড়ি।
দারাজুদ্দিন মোল্লা কাদের খানের
এই শিশু বাচ্চাটি আপনারা তো শুনছেন এই আগে যে কি সমস্যা হয়েছে। তাই এর চোখ অপারেশন করার জন্য অনেক টাকার দরকার। তার বাবা খুব অসহায়, যার কারণে আমাদের সবারই এগিয়ে আসতে হবে। কথায় আছে যে দশের লাঠি একের বোঝা।
দশের লাঠি।
তাই আমরা সবাই যদি এক মুষ্টি করে করে যদি দিই তাহলে এই বাচ্চারও উপকার হবে, এই বাচ্চা ভবিষ্যতেও যে আজকে ওর যে চোখটার সমস্যা, চোখ একজন মানুষের চোখ না থাকলে তার দুনিয়া বেঁচে থাকা না থাকা একই সমান কথা। তাই আমি কিশোর আলো সংগঠনের পক্ষ থেকে যারা আছেন সবাই এগিয়ে আসবে এবং আর এলাকার যে গণ্যমান্য আছে যারা দান করার ইচ্ছুক, আমাদের কিশোর আলো সংগঠনের মাধ্যমে আপনারা কিছু দিবেন এবং আমরা এই অসহায় পরিবারের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ।
তো দর্শক, আমাদের সাংগঠনিক সম্পাদক গুরুত্বপূর্ণ কথা বললেন। তো আমাদের সর্বশেষ মেসেজ একটাই, যে একটু ছেলেটা যদি একটু বড় হতো তাও একটা কথা ছিল, একেবারে ছোট্ট, একেবারে কোমলমতি। তো আমরা আপনাদের কাছে একটা আবেদন জানাতে চাই যে এই শিশুটার জীবন যেন অকালে ঝরে না যায়, এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। আমরা এটাই দাবি জানাইতেছি আপনাদের কাছে। আমরা কিশোর যুব সংগঠনের পক্ষ থেকে আমাদের সাইফুল ভাই যতটুকু করলো, আমরা যতটুকু করলাম, এটা হয়তো সীমিত, তবে আপনারা যদি ভাই যেটা বললো দশের লাঠি একের বোঝা, তো এই বিষয়টা আপনারা সবাই এগিয়ে আসলে হয়তো এরকম কিছু হবে ইনশাল্লাহ, চিকিৎসা ভালোভাবে সম্পূর্ণ হবে। দর্শক, আমরা এখন কিশোর যুব সংগঠনের পক্ষ থেকে আমরা তাকে পাঁচ হাজার টাকা তুলে দেবো হাতে। তো ভাই দিয়ে দেন, বুঝাই দিয়ে দেন। হ্যাঁ,
পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা একজনে দিচ্ছে।
ও পাঁচ হাজার এখন দিছে না, আচ্ছা সমস্যা নাই, এরপরও
ওই যে ওইটাই মানে।
এই তো এটাই আপনি।
ও আচ্ছা আচ্ছা। তো আমাদের পরবর্তীতে আমাদেরকে জানাবেন ওর অবস্থা ব্যবস্থা কি, আমরা আপডেট নিব। এরপর আমরা যতটুকু পারি আমরা করব, এবং আমরা ভিডিওটা ছেড়ে দিলে অসংখ্য মানুষ আগে আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই বাচ্চাটার জন্য দোয়া করবেন। আপনার আর হলো আপনারা সবাই এগিয়ে আসবেন বাচ্চাটার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।